আসসালামু আলাইকুম। এখন থেকে আপনার ফ্রেন্ড অথবা আপনার বন্ধু অথবা যে কাউকে চাইলে কিন্তু আপনি মিনিটের মধ্যেই কিন্তু ব্লক করে দিতে পারবেন। অনেকে হয়তো আপনাকে ফোন নাম্বারে গালাগালি করতেছে অথবা যে কোনো কিছু বলতেছে, আপনি হয়তো তাকে ব্লক করতে চাচ্ছেন ফোন নাম্বারটিতে, তার ফোন নাম্বারে আপনি ব্লক করতে চাচ্ছেন, কিন্তু কিভাবে ব্লক করতে হয় এ সম্পর্কে আপনারা হয়তো অনেকে জানেন না। তো আজকের এই ভিডিওটির মাধ্যমে আমি আপনাদেরকে এটা দেখাবো। তো আপনি যে নাম্বারটি ব্লক করতে চাচ্ছেন, তো আমি ফার্স্ট আগে কল সেটিংয়ে চলে আসলাম। যে নাম্বারটি ব্লক করতে চাচ্ছেন সেই নাম্বারটি আপনাদের এখান থেকে জাস্ট সিলেক্ট করতে হবে। তো যেমন ধরেন আমি এখান থেকে যে কোনো একটি নাম্বার সিলেক্ট করে নিলাম, তো এই নাম্বারটা আমি ব্লক করব। তো সে নাম্বারটার উপর ক্লিক করব। নাম্বারটার উপর ক্লিক করার পর আপনাদের সামনে জাস্ট এরকম চলে আসবে। তারপরে আপনারা যে কাজটি করবেন, এখান থেকে আপনারা ব্লক নাম্বার দেখতেছেন, নিচে লেখা দেখতেছেন ব্লক, এই ব্লকটার উপর আপনারা জাস্ট একটা ক্লিক করবেন। তারপর এখানে ব্লক লেখা দেখতেছেন, এটার উপর টাচ করে দিলে অটোমেটিক কিন্তু তার নাম্বারটা ব্লক হয়ে গেল। সে চাইলেও আপনাকে আর কোনো মতে আপনার নাম্বার আর সে চাইলে ফোন দিতে পারবে না। তো অবশ্যই আপনার এই সেটিংটা আপনাদের খুব কার্যকরী হবে, কারণ হচ্ছে আপনাদেরকে অনেকে ফোনে গালাগালি করে, সেক্ষেত্রে আপনারা চাইলে কিন্তু তাকে ব্লক করে দিতে পারবেন, সে কোনোদিন আপনাকে আর কোনো ধরনের ফোন দিতে পারবে না। তো ভিউয়ার্স, আশা করি বুঝতে পারছেন। তারপরে আপনি যদি চান যে ওই ব্লক নাম্বারটা আপনি খুঁজে বের করবেন কিভাবে, তো ব্লক নাম্বারটি খুঁজে বের করার জন্য আপনাদেরকে উপরে তিনটা থ্রি ডট মেনুতে ক্লিক করতে হবে। এখান থেকে জাস্ট সেটিংয়ে ক্লিক করতে হবে। তারপরে এখান থেকে আপনারা ব্লক নাম্বার লেখা দেখতেছেন, এটার উপর ক্লিক করবেন। তারপরে এখান থেকে দেখতে পাচ্ছেন আমি কিন্তু যে এই মুহূর্তে যাকে ব্লক করলাম সে নাম্বারটি কিন্তু এখানে শো করতেছে, দেখতে পাচ্ছেন সে নাম্বারটি কিন্তু এখানে শো করতেছে। আপনি চাইলে কিন্তু তার নাম্বারটি আবার এখানে ক্রস মার্কে ক্লিক করে আনলক করে দিতে পারবেন, সে আবার চাইলে আপনাকে আবার ফোন দিতে পারবে। তো আশা করি বুঝতে পারছেন। তো ভিউয়ার্স, এরকম ভিডিও প্রতিনিয়ত আমাদের ইউটিউব চ্যানেলে পাওয়ার জন্য অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি আপনাদেরকে সাবস্ক্রাইব সাবস্ক্রাইব করে রাখতে হবে। প্রতিনিয়ত আমাদের ইউটিউব চ্যানেলে টেক কন্টেন্টের ভিডিও প্রতিনিয়ত আপলোড করা হয়। আসসালামু আলাইকুম।